নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর নতুন আরেকটি blog ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে যে ব্লগটি শেয়ার করব এটা হচ্ছে ভাদ্র মাসের দ্বিতীয় শনিবার আমাদের বাসায় বড় ঠাকুরের পুজো ছিল, সেই ব্লগ। তো সকালে ঘুম থেকে উঠে আমাদের যে বাসি কাজ থাকে, বাসি কাজগুলো সেরে তারপরে স্নান সেরে আমি ব্লগটি শুরু করে দিলাম। আর যখনই ব্লগ শুরু করতে আসলাম, ভিডিও করতে এসে দেখি আমার কানের একটা দুল কানে নাই। তো ভীষণ মন খারাপ, অনেক খোঁজাখুঁজি করার পরও কানের দুলটা আর খুঁজে পাই নাই। যাই হোক, মন খারাপ করে বসে থেকে তো আর লাভ নেই, বাসায় যেহেতু পুজো অনেক লোক আসবে।
যাই হোক, এই তো আমি রেডি হয়ে গেলাম আর একটা সাদা লালের সিম্পলের মধ্যে শাড়ি পরে নিলাম। তো এবার আমি চলে যাব হচ্ছে গোপাল পুজো করার জন্য। তো চলুন গোপাল পুজো করে নিই। তো আমি চলে আসলাম ঠাকুর ঘরে, আর অলরেডি আমার পুজো কিন্তু হয়ে গেছে। তো আজকে আমি গোপালের পূজা একটু ফুল কম দিয়েছি, যেহেতু বড় ঠাকুরের পুজো হবে, সত্যনারায়ণের পুজো হবে, উপরে অনেক ফুলের দরকার। তো তার জন্যই তো গোপালের আসন কিন্তু অনেক ফাঁকা দেখো। আর পুজো করার সময় গোপালকে বারবারই বলতেছিলাম, গোপাল আজকে কিন্তু তোমাকে একটু কম ফুল দিয়ে পুজো দিব, কারণ আজকে যেহেতু বাসায় পুজো, তার জন্য তোমাকে আগামীকাল অনেক বেশি ফুল দিয়ে পুজো দেওয়া হবে। তো এইভাবে আমি পুজো সেরে চলে আসলাম উপরে। আর উপরে এসে দেখুন সব কিন্তু অলরেডি নিয়ে আসা হয়ে গেছে ঠাকুরের সামগ্রী সব কিছু। এই তো দুধ, আর এখানে আছে 25 কেজি দুধ, এই দুধ দিয়ে প্রসাদ বানানো হবে। তো অলরেডি সব কিছুই কিন্তু আনা হয়ে গেছে। আর এখানে দুধ জাল করানোর জন্য গ্যাস রেডি করছে। আর এদিকে সৌরনীলের বাবাও কিন্তু কাজ করতেছে, সে সব কিছু মাথায় করে করে পাঁচতলায় উঠাচ্ছে, যেহেতু আমাদের পাঁচতলায় পুজো হবে। আর এই যে দুধ জাল হয়ে গেছে অলরেডি, এক কড়াই কিন্তু জাল হয়ে গেছে। এখানে দেখুন এই যে এক কড়াই জাল করে রেখেছে। আর এখানে আমি নারকেল ভেঙে নিচ্ছি, যেহেতু প্রসাদের মধ্যে নারকেল দেওয়া হবে। আর নারকেলের জলটাও আমি গুছিয়ে রাখছি। আর পুজোর পরে যে আমরা চিনির জল খেয়ে উপোস ভাঙবো, চিনির জলের মধ্যে নারকেলের জলটা দিয়ে দেওয়া হবে। তো তারপরে আমি নারকেলটা কুড়িয়ে নিলাম। নারকেল কুড়ানো হয়ে যাওয়ার পরে চলে আসলাম হচ্ছে আসন সাজানোর জন্য। অলরেডি মা কিন্তু আসনের সব কাজ করে রেখেছে, এবার আসনটা বসিয়ে দিলেই হবে। তো এই তো আসনের মধ্যে মা বলল কি যে আসনের ঠাকুরের পাঁচালির উপরে তুমি ফুল দিয়ে দাও পাঁচটা, আমি ফুল দিয়ে দিলাম। আর এই যে ঘটে জল ভরে নেওয়া হলো, আর ঘটে নিচে পাঁচটা সিঁদুরের ফোঁটা দেবে। তো এটা আমার ননদই করে নিচ্ছে, এই যে পাঁচটা সিঁদুরের ফোঁটা। তারপরে আমি ধান দুব্বা আর একটা নীলকণ্ঠ দিয়ে দিলাম ফুল, এরপরে একটা লাল ফুল ঘটে দিয়ে দিলাম। তারপরে এই তো প্রথমে পাঁচালিটা বসিয়ে দিলাম আসনে। পাঁচালিটা আসনে বসিয়ে দেওয়ার পরে ঘট দিয়ে দিলাম। আর ঘরটা হচ্ছে কৃষ্ণবর্ণ ঘট হবে, এটা তো সবাই জানেন। এই যে একটা দিদি আমাকে ঘরটা সাজিয়ে দিল। আর ঘরটা কিন্তু কৃষ্ণবর্ণ ঘট হবে, আর তিলকের ফোঁটা হবে না, আমাদের ভুল হয়েছিল। তো আমরা পরে ঠাকুরমশাই বলল ঘটের নিচে যেহেতু সিঁদুর দিছো এতে কিছুই হবে না, ঠিক আছে, সব কিছু কৃষ্ণবর্ণ ঘট আর সব ঘটে সিঁদুরে ফোঁটা দিতে হয়, পরবর্তীতে তোমরা এই ভুল আর করবা না। তো যাই হোক, এই তো সত্যনারায়ণের আসনও সাজানো হয়ে গেছে। এই তো মা সাজাচ্ছে, বড় মা দুজন মিলেই কিন্তু সব কাজ করে নিচ্ছে। তো আসন সাজানোর পরে বাবু ঠাকুরমশাইকে ফোন দিল, যেহেতু সৌরনীল উপোস ছিল, আর 4টার পরে পুজো শুরু করে দিয়েছে। এই তো ঠাকুরমশাই চলে আসছে। এবার আমরা সবাই পুজোয় বসে গেছি। আর এখানে দেখুন আমার গোপালটাও কিন্তু জোরহাত করে ঠাকুরকে প্রণাম করে নিচ্ছে।
শোনায় নমঃ। ওম প্রীতির্দাদিদাদকা বিষ্ণুনাদিদাদং নিত্যং পবিত্র দর্শনম। বক্ষে কাশ্যপ গোত্রস্য লক্ষণ চন্দ্র মণ্ডল বৈশ্যস্য লিটন চন্দ্র মণ্ডল মানসিক আত্মসূর্যাত্রং পাপক্ষয় দিনকৃত শ্রী সূর্য প্রীতিকামং বিবসতে ব্রহ্মণ্য বাসতে বিষ্ণুর তেজসে জগৎ সবিত্রে সুতায় সাবিত্রে কর্মদায়িনে ইদমর্গম ওং হ্রিং হ্রিং ভগবতে শ্রী সূর্যা ঐশ্বর। এসো সচন্দন বিল্লপত্রং সূর্যায় নমঃ, ধূপদীপং সূর্যায় নমঃ, এতে গন্ধপত্রং সূর্যায় নমঃ। ওং সূর্যের সমদমকাল দেবতক্ষ পাপবন দিক্পতিক ভূমিরাকাশং আমরা ব্রাহ্মণ শাসনায় মস্তায় কল্পতামিয় সনিধিময় বরম্ব শুভায় ভবতু। ওং তৎসদং তৎসদং তৎসৎ। ওং হ্রিং আত্মতত্ত্বায় ওং হ্রিং বিদ্যতত্ত্বায় ওং হ্রিং শিবতত্ত্বায় ওং কল্যায় নমঃ। ওং কপালিন্যায় নমঃ, কুরুকল্যায় নমঃ, বিপ্রচিত্তায় নমঃ। এতে গন্ধপুষ্প।
তো বন্ধুরা, এরই মাঝে বড় ঠাকুরের পুজো হয়ে গেল, আর আমি পাঁচালি পরে নিয়েছিলাম। তো পাঁচালি তারপরে ব্রাহ্মণ আমার হাতে থেকে নিয়ে আবার আসনে রাখলো। এই তো বড় ঠাকুরের পুজো শেষ করে তারপরে সত্যনারায়ণের পুজো বসে গেল ব্রাহ্মণ। আরেকটি কথা বন্ধুরা, আমরা যে বড় ঠাকুরের পুজো করলাম, এই পুজোটা ছিল সৌরনীলের বাবার নামে মান্তি, তো আমরা সেই মান্তি পুজোটাই করলাম। আর এমনিতেই আমি প্রতি শনিবারে বড় ঠাকুরের নামে উপোস রেখে সন্ধ্যার সময় পাঁচালি পরে আমি পুজো করি। এটা আমি প্রতি মাসেই করি। তো এটা ছিল সৌরনীলের বাবার নামে মান্তি পুজো, তার জন্য আমরা ব্রাহ্মণ ডেকে বড় করে পুজো করলাম।
তো আর কি বন্ধুরা, এরই মাঝে পুজো হয়ে গেল। আর পুজো শেষে আমরা সবাই ব্রাহ্মণকে প্রণাম করলাম আর প্রণাম করে আশীর্বাদ নিয়ে নিলাম। তো ব্রাহ্মণের কাছ থেকে আশীর্বাদ নেওয়ার পরে সবাই আবার কাজে লেগে পড়ব, কারণ অনেক কলার প্রসাদ যেহেতু প্রসাদগুলো ভালো মতো মাখাতে হবে। তো তার জন্যই তো মা, বড় মা, তারপরে যে দিদি আসছিল কাজে সাহায্য করার জন্য, সবাই মিলে কলাগুলোকে আগে মথে নিল, কারণ কলাগুলো ভালো মথা হলে কিন্তু প্রসাদের স্বাদ ভালো হয়, কলাটা দাঁতে বাঁধে না। তো এই তো প্রসাদ মাখানো হয়ে যাচ্ছে, এই প্রসাদ মাখানো হয়ে গেছে। তো আর কি বন্ধুরা, ব্লগটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর কমেন্টে কিন্তু অবশ্যই জয় বড় ঠাকুর লিখে যাবেন। বড় ঠাকুর আপনাদের সবার মনের বাসনা পূর্ণ করবে। তো এই ছিল আমার আজকে ব্লগ। তো বন্ধুরা, ভিডিওটি এখানে রেখে দিব। ভালো থাকবেন সবাই।